আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স শো করব, সেটা হচ্ছে ঢাকা ফাইভ স্টার হোটেলের এক রাত থাকার অভিজ্ঞতা। এটা হলো ঢাকা কুর্মিটোলা হসপিটালের অপোজিটে রেডিসন ব্লু। এক রাত থাকার অভিজ্ঞতা, আমাদের কত টাকা লাগে, কত টাকা খরচ হয় সেটাই আপনাদেরকে এই লাইভে বলবো। তো এটা ঢাকা ক্যান্টনমেন্ট কুর্মিটোলা হসপিটালের অপোজিটের পাশেই আছে রেডিসন ব্লু।
পাশে ছিল আমার বস।
তো আমরা চলে আসলাম রেডিসন ব্লু হোটেলের রিসিপশনে। রিসিপশনে বসলাম, দেন আমরা ন্যাশনাল আইডি কার্ড
মাশাআল্লাহ, চারিদিকের ভিউটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দিয়ে এন্ট্রি করে নিলাম আমাদের রুম। একদিনের জন্য রুম ভাড়া হচ্ছে মাত্র 20,000 টাকা।
এই যে দেখেন চারিদিকের ভিউটা খুবই সুন্দর, খুবই এক্সপেন্সিভ।
এরপরে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, এর জন্য আলাদা পেমেন্ট করতে হবে। এরপরে tea, coffee, drinks, cold drinks আলাদা পে করতে হবে। এরপরে দেন লিফট দিয়ে আমরা চলে আসলাম রুমে।
আমি তো ঢাকা শহর যে কটা আছে প্রত্যেকটাই
আমাদের রুম নাম্বার হচ্ছে 300-র মতো। তো আমরা রুমের দিকে যাচ্ছি। চারিদিকের ভিউটা খুবই সুন্দর ছিল, অসম্ভব সুন্দর। তো রুমের ভিতর ঢুকতে হবে কাঠ দিয়ে, কোনো চাবি নেই, কারেন্টও কাঠ সিস্টেম। মাশাআল্লাহ, ভিতরে অনেক সুন্দর ছিল। TV, AC, fridge, dressing table সব কিছুই ছিল। বাথরুমটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। রুমটার ভিউটা খুবই সুন্দর ছিল, ফ্রিজ ছিল। তো টোটাল এখানে আমাদের খরচা হবে 20,000 টাকা ভাড়া আর খাবার দাবার সহ 30,000 টাকা প্লাস। এটা ছিল সিঙ্গেল রুম, যদি কারো এর চাইতে বড় লাগে তো আরও বেশি পে করতে হবে। তো মাশাআল্লাহ এটা সব কিছু ভালো ছিল, অসম্ভব খুবই ছিল। তো আমরা এটা নিয়ে ছোট একটা ভিডিও তৈরি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এটা ছিল Radisson Blu hotel and restaurant, Dhaka ক্যান্টনমেন্টে অবস্থিত। Tata, bye bye.